বলেন।
আমি আলহামদুলিল্লাহ খুব
আলহামদুলিল্লাহ।
দেখতে দেখতে অপেক্ষার প্রহর শেষ হয়ে গেল। কাজিনের বিয়ে বলতে বলতে কাজিনের বিয়ের ডেটটা কিন্তু ফাইনালি চলেই এলো। আজকে আমার কাজিনের মেহেন্দি নাইট। মেহেন্দি নাইটে আমরা কি কি করলাম সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে অনেক দিন পর শাড়ি পরে চলে যাচ্ছি কাজিনের মেহেন্দি প্রোগ্রামে। যেহেতু ফ্যামিলি প্রোগ্রাম, এজন্যই শাড়িটা পরা, না হয় আমি কিন্তু শাড়িতে অত বেশি কমফোর্ট না। তো কাজিনরা সবাই মিলে আমরা বোনরা শাড়ি পরবো চিন্তা করছিলাম, এজন্য আমিও পরে ফেললাম। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আর এদিকে আপনাদের ভাইয়া আমাকে চুড়ি পরিয়ে দিচ্ছে। আপনাদের ভাইয়া চুড়ি পরিয়ে দিলে তখন কিন্তু আমার নিজেকে আরো অনেক বেশি স্পেশাল ফিল হয়। এই কাজটা সবসময় কিন্তু ওই করে থাকে। তো আমরা দুজন রেডি। আর এদিকে ওয়াদি বেবিকেও রেডি করিয়ে দিলাম। ওয়াদি বেবি তো আমার মেহেন্দিগুলো একটু পরপর দেখতেছিল আর বলছিল যে ওয়াও, অনেক সুন্দর লাগছে। আর এদিকে আমাদের দুলা রাজার জন্য কাপড় চোপড়ের ডালা, দেন ইনভিটেশন কার্ড, সবকিছু রেডি। এগুলো হচ্ছে যে বরের বাসায় পাঠানো হবে। এদিকে আবার বউয়ের জন্য কিন্তু বরের পক্ষ থেকে ড্রেস পাঠিয়ে দিয়েছে। এগুলো হচ্ছে আকদ প্রোগ্রামের সবকিছু। তো আকদ প্রোগ্রামের জন্য ওরা ডালাগুলো পাঠিয়ে দিয়েছে। তো এই হলো আমার কাজিনের কাপড় চোপড়। পরে আমরা আমার কাজিনকে রেডি করে ছাদে নিয়ে গেলাম ওকে তেলাক দেওয়ানোর জন্য। আকদ প্রোগ্রামের আগেই কিন্তু এই তেলাক প্রোগ্রামটা করা হয়। তেলাক প্রোগ্রামটা টোটালি একটা অপশনাল প্রোগ্রাম, সো অনেকে এটা আবার করে না, আবার অনেকে এনজয় করে করে। আসলে প্রোগ্রাম বললেই তো মজা, জাস্ট আমরা এনজয় করার জন্য এই সব কিছু করা। তো এদিকে আপনাদের ভাইয়া আর আমিও কিছু পিকচার আর ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর ওয়াদি বেবিকে তো আজকে অনেক যুদ্ধ করে পাঞ্জাবিটা পরিয়েছি। আমরা সবাই মিলে অনেক সুন্দর সুন্দর করে পিকচার ক্লিক করছিলাম আর ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আসলে এত সুন্দর মোমেন্টগুলোকে জাস্ট হচ্ছে মেমোরি গ্যাদার করে রাখার জন্য। এরপরে এটাকে নাকি লাকি বলে, তো লাকিটা ফারজু আর ফারাবি সুজানাকে পরিয়ে দিচ্ছিল। তো সবাই সুজানার জন্য অনেক অনেক দোয়া করবেন। এদিকে আমরা সবাই মিলে ব্লেসিংস দিচ্ছিলাম। এরপরে তেলাকের প্রোগ্রামটা হচ্ছে খালামুনি করছিল। সবাই মিলে ব্রাইডকে হলুদ লাগালাম, এরপর দুধ দিয়ে গোসল করালাম। জিনিসগুলো কিন্তু আমার অনেক ভালো লাগে দেখতে, তো এগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে সুজানা নানাভাই আর দাদার সাথে কিছু পিকচার ক্লিক করছিল। শাড়ি পরলে কিন্তু মেয়েদের ঢং বেড়ে যায়, আর আজকে অনেকদিন পর যেহেতু শাড়ি পরেছি, ঢং তো একটু করতেই হবে। তো কয়েকটা পিকচার ক্লিক করলাম। যদিও আমি অত ভালো করে শাড়ি পরতে পারি না, তো যতটুকু পরেছি পেঁচিয়ে পরে আসলাম আজকে। আর এ হলো আকদের একটা মুভমেন্ট। এটা হচ্ছে মেয়েদের জীবনের সবচেয়ে ইম্পর্টেন্ট একটা পার্ট। ফার্স্টে বাসার ব্রাইড থেকে পারমিশন নিয়ে আসার পরে এদিকে এখন মসজিদে আকদ হচ্ছিল।
পাড়ার বাসিন্দা মোহাম্মদ সাহেবের পুত্র মোহাম্মদ নাইমুল হককে আপনার আকদে নেকাহে আমার কন্যা উম্মে হাবিবা সুজানাকে 10 লক্ষ টাকা দেনমোহরের এওয়াজে উপস্থিত সাক্ষীগণের সামনে
10 লক্ষ টাকা দেনমোহরের এওয়াজে উপস্থিত সাক্ষীগণের সামনে
শরীয়তে মুহাম্মাদির সমস্ত শর্ত শরায়েত মেনে
শরীয়তে মুহাম্মাদির সমস্ত শর্ত
শর্ত শরায়েত মেনে আপনার আকদে নেকাহে
শর্ত শরায়েত মেনে আপনার আকদে নেকাহে
সুপর্দ করিলাম। এই প্রস্তাবে যদি আপনি রাজি থাকেন, উপস্থিত সাক্ষীগণের সামনে সকলকে শুনিয়ে বলবেন, আমি আলহামদুলিল্লাহ কবুল করিলাম। বলেছেন? আবার বলেন।
আমি আলহামদুলিল্লাহ কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আকদটা অনেক সুন্দরভাবে সম্পূর্ণ হলো। সবাই ওদের নতুন জীবনের জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন। বিয়ে মানে খুশি, বিয়ে মানে আনন্দ। তো বিয়ের আরেকটা সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হলো চেঞ্জ, মানে পরিবর্তন। বিয়ের পরে সবার লাইফে কিন্তু অনেক বিশাল একটা চেঞ্জ। এই বিষয়গুলো কিন্তু আসলেই অনেক বেশি ইমোশনাল। আর নিকানামায় এই সিগনেচার করার বিষয়টা আমার তো মনে হয় মেয়েরা মেয়েদের লাইফের সবকিছুই যেন এই কাগজের মধ্যে লিখে দেয়। আলহামদুলিল্লাহ, আকদের প্রোগ্রামটা শেষ হওয়ার পরে এদিকে আমার কাজিনকে নোজপিন পরানো হচ্ছে। আকদের সব প্রোগ্রাম শেষ করে এখন মেহেন্দি প্রোগ্রাম। সন্ধ্যায় আমরা মেহেন্দির জন্য এই ডালাগুলো রেডি করেছিলাম। তো এখন মেহেন্দি লাগানোর পালা। এতক্ষণ তো অনেক ইমোশনাল পার্ট চলেছে। বাসায় সিম্পল করে আমরা এই মেহেন্দির প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছিলাম। সবাই মিলে মজা করে মেহেদি লাগাচ্ছিলাম। এরপরে দুলা রাজা এসে কিন্তু আমাদেরকে সারপ্রাইজ দিল। সাডেনলি ওর চলে আসা, এরপরে দুজন একসাথে বসে কেক কাট করলো, ফটোশুট করলো। আর এদিকে কিন্তু আপনাদের ভাইয়ের সাথেও আমাদের অনেক সুন্দর সুন্দর কিছু পিকচার আর ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আমাদের দুইজনকে দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন, আর আমাদের দুইজনের জন্য কিন্তু আপনারা সবাই বেশি বেশি দোয়া করবেন। এরপরে নাচানাচির পার্ট শুরু, বাচ্চারা এদিকে নাচানাচি করছিল আর ওদিকে সুজানাকে মেহেদি লাগাচ্ছিল। তো এই জিনিসগুলো কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। আমি কিন্তু মেহেন্দি প্রোগ্রামের আগের দিনই আমার মেহেন্দি লাগিয়ে ফেলেছি, আমার মেহেন্দির প্রিপারেশন শেষ, তো ঝামেলাও শেষ। এখন আজকে কিন্তু আমি সম্পূর্ণ প্রোগ্রামটাই শান্তিভাবে এনজয় করছি। এই হলো ব্রাইডের মেহেন্দির পার্ট, আর ব্রাইডের সাথে সাথে কিন্তু বাকিরাও কিন্তু কাজিনরা, খালা, মামি সবাই কিন্তু মেহেদি লাগাচ্ছে উড়াধুরা। আসলে মেহেন্দির প্রোগ্রামে এই জিনিসটাই সবচেয়ে বেশি ভালো লাগে, সবাই একসাথে মেহেন্দি লাগানো হয়। আর এদিকে দেখতে পাচ্ছেন একজন মেহেদি লাগিয়ে আরেকজনকে মেহেদি লাগিয়ে দিচ্ছে। হলুদ আর বিয়ের প্রোগ্রামের ভিডিও ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। সো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখন Ebrahim Marjana কে ফলো করেননি, Ebrahim Marjana কে ফলো করে আমাদের সাথেই থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।